ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। তাহলে সেই যে বাংলা নিজের মেয়েকে চায়, তার মানে ওখানে কি বাংলাদেশে চায় মমতা বন্দ্যোপাধ্যায়কে? ওনারা তো সব কিছুতেই বিজেপিকে ভয় পান, তাই বিজেপিকে ভূত দেখছেন। তৃণমূল কংগ্রেস নিজে অসহায়, তাই এখন সহায়তা কেন্দ্র খুলছেন। আসলে মানুষের ভোট পাওয়ার প্রচেষ্টা করছেন, যেটা কখনো আর পশ্চিমবঙ্গর বুকে সম্ভব হবে না।
আমরা দেখছি একেবারে যে এসআইআর এর হিয়ারিং, সেই হিয়ারিং কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আর কাকলি ঘোষ দস্তিদার বারাসাতের সাংসদ, এবার তার পরিবারের চারজনকে একেবারে হিয়ারিং এ ডাকা হলো।
হিয়ারিংয়ে ডাকা হয়েছে, নিশ্চয়ই কোনো সামান্য ভুল ত্রুটি আছে, নামের বানান হতে পারে বা অ্যাড্রেস হতে পারে, সেরকমই, যার জন্যই হয়তো হিয়ারিংয়ে ডাকা হয়েছে। আর এর চেয়ে তো বেশি কিছু মনে হয় না। ওনারা তো সব কিছুতেই বিজেপিকে ভয় পান, তাই বিজেপিকে ভূত দেখছেন বিজেপির, এবং ওনাদের মনে হচ্ছে বিজেপি চক্রান্ত করছে। ইলেকশন কমিশন একেবারে স্বয়ংসম্পূর্ণ একটা সংস্থা, এবং সেটাকে দোষারোপ করা হচ্ছে কাকে? ভারতীয় জনতা পার্টিকে। এগুলো একেবারেই সেই মানে কি বলবো, শিশু সুলভ আচরণ ছাড়া আর কিছুই না। একটা যা হোক বলে নিজেদের দোষ ঢাকা, নিজেরা ফর্ম ফিল আপ করতে ভুল করবে, আর যত দোষ যত দায় ভারতীয় জনতা পার্টির, সেটা তো অসম্ভব।
একেবারেই বলছেন ইলেকশন কমিশনকে চালনা করছে বিজেপি।
ও ওরকম ওনারা সবই বলবেন। ইলেকশন কমিশনকে আজ চালনা করছে বিজেপি মনে হচ্ছে, যতদিন ওনারা যে সরকারের সঙ্গে থেকেছেন কেন্দ্রে কংগ্রেসের সঙ্গে, তখন মনে হয়নি, তখন ওনাদের এই সমস্ত মনে হয়নি। নিজেরা যখন এখানে থেকে ইলেকশন কমিশনে যখন বলেছেন ভালো কাজ করছে, তখন তো মনে হয়নি। আর আজ হঠাৎ করে কেন ভারতীয় জনতা পার্টির ক্ষেত্রে মনে হচ্ছে, যেহেতু নির্বাচনের আগেই ইলেকশন কমিশন এসআইআরটা করলো বলে। ওনাদের ভয় তো এখানেই, ওনাদের দুধের গায়ে যারা বহিরাগত তারা বাদ চলে যাবে, মূলত সেই আশঙ্কায় তারা এখন একেবারে প্রলাপ মানে বকছেন এবং প্রমাদ গুনছেন। এইটাই হচ্ছে বিষয়।
একেবারে আমরা দেখলাম প্রত্যেকটা যে হিয়ারিং কেন্দ্র আছে তার বাইরে কিন্তু সহায়তা কেন্দ্র খুলেছে তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস নিজে অসহায়, তাই এখন সহায়তা কেন্দ্র খুলছেন। আসলে মানুষের ভোট পাওয়ার প্রচেষ্টা করছেন, যেটা কখনো আর পশ্চিমবঙ্গর বুকে সম্ভব হবে না। তার কারণ পশ্চিমবঙ্গবাসী ওনাকে একদম বরখাস্ত করে দিয়েছেন। পশ্চিমবঙ্গে একেবারে চোদ্দ বছর ধরে ওনাকে টেস্ট করেছেন, খুব ভালোভাবে ওনার টেস্ট নিয়ে নিয়েছেন, এইবারে উনি ফেল করেছেন একেবারে। তার রিপোর্ট কার্ডটা ছাব্বিশের ইলেকশনের যে নির্বাচনের যে রেজাল্ট হবে, সেই রেজাল্টে পশ্চিমবঙ্গবাসী দিয়ে দেবেন। আর ওনাদের যেখানে বিএলওরা আন্দোলন করেন, সেখানে আবার সহায়তা কেন্দ্র কিসের? বিএলওরা যারা সরকারিভাবে নিযুক্ত তারাই তো আন্দোলন করেন, কার প্ররোচনায় করেন? বিএলএ টুদের নিয়ে যিনি মিটিং করেন, এরা আমার অন্য কোনো রাজ্যে দেখেছেন? বিএলওরা আন্দোলন করছে, গার্ডরেল ডিঙিয়ে চলে যাচ্ছে, আর এইদিকে আবার উনি নিজে বসে বিএলএ টুদের সঙ্গে মিটিং করছেন, আবার ওনার ভাইপো অনলাইনে মিটিং নিচ্ছেন। এত দুর্দিন পড়েছে, অন্য কোনো রাজ্যে এইসব হচ্ছে না, কিন্তু হতেও আমরা দেখিনি। এসআইআর হয়েছে, এসআইআর হচ্ছে অন্যান্য রাজ্যগুলোয়, কিন্তু এখানে একেবারে তাদের হই হই গেল গেল রব। আর এই গেল গেল রবের কারণ, মূল কারণ হচ্ছে ওনাদের বহিরাগত যারা রয়েছে, এক এক মানে চুপচাপ এখন খসড়ার যেটা হয়েছে ভোটার লিস্ট তার মধ্যে ঢুকে বসে আছে। এবার তাদের তো ডাক পড়বেই, এবং নথি দেখাতে না পারলে অবশ্যই টাটা বাই বাই হতে হবে। কেন ভোট দেবে?
বহু মানুষকে কিন্তু ম্যাপিং করা যাচ্ছে না এখন,
যাবে না তো। কতজন একেবারে পোটলা পুটলি বেঁধে পালিয়ে গেছে বলুন তো, কত ভোটার কার্ড জলে ভেসেছে বলুন তো। ম্যাপিং কি করে হবে? ম্যাপিং তাদেরই হওয়া সম্ভব যারা প্রকৃত ভোটার যারা রয়েছে, যাদের এখনো এনুমারেশন ফর্মটাই দিতে পারলো না, তাহলে সেই ক্ষেত্রে ম্যাপিংয়ের প্রশ্ন উঠছে কি করে? কি করে সম্ভব যারা পালিয়ে গেল, যারা কাঁটাতার পেরিয়ে এসছিল রাতের অন্ধকারে, আবার গুটিসুটি মেরে একেবারে মমতার দেওয়া খাবার খেয়ে টাটা বাই বাই করে দিল সেই দুধেল গাই ভোটাররা, দিয়ে বেরিয়ে গেল। তাহলে সেখানে পাবেন কি করে তাদের অস্তিত্ব? তারা তো হাওয়ার মতো ভূতের মতো এসছিল, বারংবার ভোট দিয়েছে, জিতিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবারে সেই রাস্তা বন্ধ হয়ে গেল, আবার পিঠের মধ্যে সেই কাঁটা তারের ট্যাটু বানিয়ে নিয়ে টাটা বাই বাই করে চলে গেল।
একেবারে। আমরা দেখলাম যে কাকলি ঘোষ দস্তিদারের যে প্রসঙ্গে আমরা ছিলাম, সেখানে কিন্তু কাকলি ঘোষ দস্তিদার বারবারই বলছেন যে বাংলার ভোটার যারা তাদেরকে বাদ দেওয়ার চেষ্টা চলছে, কি বলবেন?
বাংলা মানে আমি বুঝলাম না, পশ্চিমবঙ্গের ভোটারের কথা বলতে হতো তাহলে ওনাকে। কারণ যখন বাংলাদেশে স্লোগান ওঠে ভারত যাদের মামার বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি, তাহলে সেই যে বাংলা নিজের মেয়েকে চায়, তার মানে ওখানে কি বাংলাদেশে চায় মমতা বন্দ্যোপাধ্যায়কে? আর কাকলি ঘোষ দস্তিদার কোনখানকার কথা বলছেন বাংলা? উনি যদি বঙ্গ বা পশ্চিমবঙ্গ বলেন তাহলে বোঝা যাবে উনি পশ্চিমবঙ্গের ভোটার। আর সামান্য কিছু খুঁটিনাটি নিশ্চয়ই ওনাদের ফিল আপ করতে গিয়ে ত্রুটি হয়েছে। আর ওনাদের তো সৌভাগ্য, তার মানে ডেকেছে মানে তো নাম থাকছে, ডেকেছে হিয়ারিংয়ে আপনি আপনার যত যথোপযুক্ত যে নথিপত্র আছে সেই প্রপার নথি আপনি দেখাবেন, যথোপযুক্ত নথি যেই দেখবে ইলেকশন কমিশন, অতএব আপনি তো নাগরিক, অবশ্যই আপনি নাগরিক। আপনাদের এত ভীতি কেন আসে বলুন তো? আমার সত্যি অবাক লাগে, এই তৃণমূল কেন এসআইআরকে এত ভয় পাচ্ছে? আর আসলে ওনারা ভয় পাচ্ছেন না, ওনারা ভয় দেখাচ্ছেন সাধারণ নিরীহ মানুষদের, ওনারা খেপিয়ে তোলার প্রচেষ্টা করছেন।